নমস্কার, আমি মন্টু, আপনারা দেখছেন আমার আপনার সকলে প্রিয় চ্যানেল Matal purulia। Title বা থাম্বনেল থেকে বুঝতে পারছে কি পারপাসে ভিডিও হতে চলেছে। আর বেশি কিছু না বলে এখানে কাড়ার মালিককে পেয়ে গেছি, ওকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার,
আপনাকে তো অনেকে চিনে জানে, তা আপনার সম্পূর্ণ পরিচয় দাও।
আমার নাম ভক্তরঞ্জন মাহাতো, গ্রাম পিঁড়িয়াডি, পোস্ট ধাদকিডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। আর 6-7 মাস পর হঠাৎ ইউটিউব পর্দা আসার কারণ?
এই কাড়ার প্রস্তুতি লিয়ে আছে কোথাও লাগাবার জন্য কিংবা গাঁয়ের
গ্রামে কি বাইরে?
ওই দেখা যাবে। আমাদের তো সেই মাঠ নাই, সেই খেতে লড়াই হয়। তো এখন খেতে ধান আছে, ধান কাটাকাটি হলেই গাঁয়ে হবে কিংবা বাহারেও হতে পারে।
তাহলে আপনার কাড়া আপনার কাছে কতদিন রাখা হয়েছে? আপনার কাছে
ওই প্রায় 6-7 বছর।
6-7 বছর। 6-7 বছরের মধ্যে কত লড়াই করেছে?
ওই 4-5 বার বটে।
4-5 বার। তা 4-5 মধ্যে গ্রামে কি বাইরে?
গ্রামে 3 বার, বাইরে 2 বার, একবার মাথা দিয়ে পালানছে, একবার বিনা মাথা দিয়ে পালানছে।
তাহলে আপনার কাড়া সবচেয়ে বেশি ক্ষণ কোন কেটে লড়াই দেখেছে, গ্রামে কি বাইরে আসলে?
গ্রামে প্রায় 30-35 মিনিট মতন হতে হবে।
কতক্ষণ? 30-35 মিনিট। তাহলে আপনার কি ওই কাড়া যে যেখানে যায় সেখানে দেখতে পাই যে কোথায় লাগে সেখানে কাড়াকে পাল্টি করে দেয়, একদম হাড্ডাহাড্ডি লড়াই দেখে, ওই কাড়াই নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তাহলে এখন ওই কাড়ার আপনার এই দর্শক কতদিন পরে খেলা দেখতে পাবেন কিংবা কোথায়?
ওটা দেখা যাক, সময় বলবে।
সময় বলবে। তাহলে এখন কাড়ার প্রস্তুতি কিরকম চলছে?
ওই মোটামুটি ঠিকই আছে, যা থাকে 12 মাস থেকেই থাকে।
এটা তো 7 বার লাগানো হয়েছে বলছে। তাহলে প্রথম কার সঙ্গে লাগাইছিল এবং কোন মালিকের সঙ্গে?
প্রথম ওই কাড়া নিয়ে নিয়েই টেস্টিং লড়াই উঠল। হ্যাঁ, ওটা হ্যাঁ গ্রামে হয়েছিল।
কোথায় লাগাইছিল? তোমার গ্রামে? এবং কোন মালিকের সঙ্গে?
ওটা এই পাশের গ্রামের কি উঠল নামটা ঠিক মনে আছে নাই,
গ্রামের নাম এবং মালিকের নাম?
এই পাতুড়িয়ার উঠল মনে হয়, পাতুড়িয়া না মতিরাম যে উঠল কি নাম
পাত্তরে। তাহলে কতক্ষণ করে তখন লড়াই হয়েছিল?
ওটা, ওই 5-10 মিনিট হতো কি।
5-10 মিনিট। আর 2 নম্বরে যে লাগাইছিল ওটা কোথায় লাগাইছিল?
হ্যাঁ, ওটা ওই ভক্তু মাহাতো, মাধবপুর।
ভক্ত মাহাতো মাধবপুর, যাকে এখন এক ডাকে সবাই জানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর আগের কাড়াটার সঙ্গে।
এবার আগের কাড়ার সঙ্গে।
হ্যাঁ, আগে একটা কাড়া ছিল ওইটার সঙ্গে গ্রামে, ওইটার সঙ্গে ঢের লড়াই হয়েছিল, আধা ঘন্টা বাইরে গেছিল।
তাহলে ওর সঙ্গে কোথায় লাগাইছে? গ্রামে। তাহলে 3 নম্বরে
3 নম্বরে এই বসল কুচুং একটা সঙ্গে দেবেন মাহাতো, ওই চাঁদড়া গ্রামে।
কুচুং দেবেন মাহাতো কুচুং, যখন ওই কাড়াটা যখন এখন বিক্রি হয়ে গেছে যখন ওইটা।
হুম।
আর 4 নম্বরে
4 নম্বরে আরাংসা বনমালী মাহাতোর সঙ্গে কাঁচ বলে।
আড়া পাঁচবার।
ওটা মাথা মানে দেয় নেই, বিনা মাথা দিয়ে পালানছে।
আর তাহলে 6 নম্বর
6 নম্বরে এইখানে গাঁয়ে হইল এবছর চৈতের 12 দিনে, বৈকুণ্ঠ মাহাতো নতুন বরাবাজার থানা।
এই বছর। তাহলে এতগুলো যে মেলা করছে, এটার মধ্যে তোমার মানে হাতে সবচেয়ে মানে বেশিক্ষণ লড়াই এবং হাড্ডাহাড্ডি লড়াই কোনটা হয়েছিল?
আড্ডা আড্ডি লড়াই ওইটাই বলতে খুলে এখন দেড়ক্ষণ যেটা লাগিয়েছে নতুন সঙ্গে নাই, ভক্ত মাহাতো মাধবপুর ওইটার সঙ্গে।
এই ওইটার সঙ্গে সবচেয়ে হায়েস্ট তা মোটামুটি কত
হ্যাঁ, ওই 30-35 মিনিট হতো কি ওটা,
মানে তোমার হাতে হায়েস্ট লড়াই হচ্ছে ওইটাই নাকি?
ওইটাই।
তাহলে আপনার কাড়ার লড়াই দর্শক কতদিনে দেখতে পাবে কি কবে, গ্রামে কি বাইরে?
ওই ওটা সময় বলবে, এখন কিছু বলতে পারছি নাই, গ্রামে হবে কি বাইরে হবে। হ্যাঁ, তবে যাই হোক যেটাই হোক লড়াই হবে কি গ্রামে হোক চাই বাইরে হোক।
দেখ কাটিয়ে দে। তাহলে আপনার কাছে কাড়াটা কত 6-7 বছর আনা হয়েছে নাকি?
6-7 বছর হয়েছে।
তাহলে আপনার যে কাড়া পরবর্তী মালিক ছিল, তার মালিকের নাম বলতে পারবে?
নাই, মালিকটার নাম মনে নাই আছে কি ওটা।
তাহলে কত থেকে এনেছে, কোন গ্রাম থেকে?
এই সারগো থেকে।
এই সারগো বোরা বাজার।
বোরা বাজারের পাশে সারগো।
তাহলে ও আর হাতে কতবার লাগাইছিল না, তুই আর রেজাল্ট কোনো বলতে পারবি?
নাই নাই, ও নাই লাগাই মনে হয়।
তাহলে যা লড়াই হচ্ছে তোমার হাতে হয়েছে নাকি?
হ্যাঁ,
আর তোমরা যে বলছো যে এতদিন পরে মানে ধান না উঠলে, তোমাদের গ্রাম কি মাঠ নাই নাকি?
নাই নাই, মাঠ একদম এনে একটা আছে মেন রোডের পাশে, ফুটবল খেলা মাঠ, বড় মাঠ, মাঠ সেদিকে বড় মাঠই বটে, অমন মাঠ নাই আশা করি।
তাহলে মাঠটা ফাঁকা নাকি? তা বলছে যে
তো মেন রোডের পাশে আছে, মানে এই যেটা বোরা বাজার টু টাটা রোড, এই মেন রোডের পাশে।
ওই জন্য মাঠে বলছে হবে না নাকি?
হ্যাঁ, নাই,
তাহলে আপনার তাহলে মেলাটা কতদিন করার টার্গেট রেখেছে মানে?
এই ধান ধুন উঠালেই আমাদের তো সেই খেতে লড়াই না, তো ধান ধুন না উঠালে নাই হবে।
তাহলে আগের বছর তোমার আসলে কতগুলো কাড়া ছিল?
চারটে ছিল।
এই বছরে বাড়বে কি ওই রইবে কোনো কমবে?
না বাড়বে
তাহলে আপনার কাড়ায় প্রায় কত ধরে এই বছর?
ওই 51,000 থাকবে কি আর কি।
এখন তো জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে যে কারণে বেশি কিছু নেই, তাহলে কিছু অফার তোফার থাকবে খুঁটায় বাঁধলে কি?
হ্যাঁ, ওপার আমরাই পাই নাই, আমরাই কি লোককে দিতে যাব। হ্যাঁ,
আচ্ছা,
ওপার দিতে নাই ফেরিব, ওই 51,000 থাকবে, ওইটাই দিয়ে আনিয়ে লাগাবে।
তাহলে গেল বছর তোমার মেলা মানে কি মাসে হয়েছিল এবং কত তারিখে?
চৈতের 8 দিনে ছিল, সেইটা ক্যান্সেল হইলো, 12 দিনে হইলো আর কি।
12 দিনে হয়েছে। তাহলে এই বছর তুমি মানে কি মাসে টার্গেট রেখেছো?
এই পৌষে ধরো, মানে ধান উঠলে যদি আঘন মাসে যদি ধান উঠে তো আঘন মাসেই হবে, বুঝলে।
পৌষ মাঘ মাসে ধান উঠলে।
আর যদি ধান উঠতে দেরি হয় পৌষের দিকে যায়, তাহলে পৌষ মাঘ হবে। মানে ওই ধান ধুন উঠা উঠি হলেই লড়াইয়ের ডাক দিব। ওটা পরবর্তী ভিডিও জানানো যাবে কবে আছে ডেটটা।
তাহলে মালিক তো বলতে শুনলে কি বললে। তো নমস্কার, আর বেশি কিছু না বলে ভিডিও এখানে শেষ করছি। কেউ যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন দৈনন্দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বেশি কিছু না বলে এখন এক নম্বর কাড়াটা কেমন আছে বর্তমান সেটা আপনারা দেখতে থাকুন। নমস্কার।
তোমার হাসি
ঠেঙাটা ভাঙিয়ে দিল না করছে।
আমার তেরি বিধে।
দেখ লাস্টে লাল জামা পরে আছে এমন রকম রে।
এগো মুচুক মুচুক দেবনার হাসিটা আমার তীর বিধে ছাতিটা
ওরে কাড়াটা দিকে যাতে পারছিস রে।
ওই আমার দমে মনে পড়ে, দেবনাকে দমে মনে পড়ে। এই নতুন নতুন ভালোবাসাই আমাকে ভালে আরে আরে।
না না, ছিল ছিল, কে বলছে নাই ছিল? আছে আছে আছে।
ওই আমার দমে মনে পড়ে
আমি ইয়াই দেখেছি রে, চিপিং নিয়ে দেখেছি। দিনেশ কানা দেখলা চিপিং নিয়ে ছিল, সেদিন গেছিল অত দূর, অত দূর চলে গেছে। উঠা কাটাটাকে উঠা।
হ্যাঁ, যেটা যেটা লিখবে ওইটাই।
ঘুরা কাটাটা ঘুরা। কাড়াই আছে তোমার।